রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
কেন জুম করতে হবে? আমি তো আমার মতো করে দিলাম, আপনার মতো করলে তো আমার নিতে পারবো কথা না। ভাই কত স্যাক্রিফাইস করবো ভাই? আমি হাই ভাই, আমার কাজের সময় ডিস্টার্ব করলে হাই, আমি কারোর কাজে ডিস্টার্ব করি না, আমার কাজে কেউ ডিস্টার্ব করা আমার মেজাজ খারাপ হয়।
তৃণমূল নাগরিক
ঠিক আছে ভাই, ডিস্টার্ব করে তো কাজ করার দরকার নাই কারো।
আন্দোলন অতীতে বহুবার
আপনারা বলছি
স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে
আপনার জায়গা এটাই, এদিকে আপনি চিনেন।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, বাংলাদেশে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো রক্ষার দাবিতে জাতির বিবেক যারা আজকে আমার সামনে স্বাধীনভাবে আপনাদের লেখা, আপনাদের ছবি, আপনাদের স্ব টেলিভিশন পত্রিকায় জমা দেওয়ার যে সুযোগ, অতীতে সেই সুযোগ থেকে বঞ্চিত ছিলেন, আপনাদের এই বঞ্চিতদের পক্ষে দাঁড়িয়েছে তৃণমূল নাগরিক আন্দোলন। স্নেহের সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, একটু পরেই গুলশানে আরেকটি সংবাদ ব্রিফিং আছে। আমার প্রিয় বন্ধুগণ, যারা বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে, একটু আগে একজন ইউটিউব সাংবাদিককে দেখলাম পায়ে কাঁটা নিয়েও সংবাদ সংগ্রহ করতে এসেছেন। আমি আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে ওনাকে সহানুভূতি জানাচ্ছি। আপনারাই সংবাদ সংগ্রহ করার মালিক, আপনারাই এখন এই সরকারকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে হবে যেই সরকার সামনে আসবে ওনাদের দিয়ে যে নির্বাচন হবে, যে নির্বাচনে অতীতের সরকারগুলো যারা ষোলো বছর আপনাদেরকে কথা বলতে দেয় নাই, আপনাদের লেখনী বন্ধ করে দিয়েছে, আপনাদের বিবেকের স্থান জাতীয় প্রেস ক্লাব জোর চরের মতো দখল করেছে, তারাই আজকে কথা বলার সুযোগ পেয়েছেন একটি মাত্র কারণে, যে কারণটি ছিল বাংলাদেশে ষোলো বছরে গণতান্ত্রিক স্বাধীনতা মানুষের ছিল না। বাংলাদেশের ইতিহাসে এত জঘন্য সরকার কেউ কোনোদিন দেখে নাই। আমার বাবার বাংলাদেশ থেকে আমাকে সরাতে পারবে। প্রিয় ভাইয়েরা, আমার দুই একটি কথা দয়া করে আপনারা যদি পারেন সংবাদে প্রকাশ করেন, দয়া করে।